পড়ছিলাম মাটির পিঞ্জর, কলমে নূরায়েশা মাহনূর, পর্ব সংখ্যা নয়। চিঠিটা হাতে নিয়ে থমকে গেল দৃষ্টি। চোখের কোণে জমে থাকা নিঃশ্বাসটা হঠাৎই ভারী হয়ে এলো। কাগজের পাতায় কারো অদৃশ্য ছায়া এখন চোখে সজীব হয়ে উঠেছে। তার মনে সত্যিই কেউ ওখানে ছিল, কিন্তু কে? উজান? না, এটা যদি উজান হয় তাহলে সে এভাবে চুপি চুপি যাবে কেন? এমন আচরণ তো তার নয়। তাহলে কে? নাকি উজানই? উফ, মাথা কাজ করছে না। কপালে হাত ঠেকিয়ে ফিসফিস করে বলল দৃষ্টি। তার ভেতরে সন্দেহের একটা পোকা বাসা বাঁধতে শুরু করছে। অজানা আতঙ্কে বুকের ভেতর ধুকপুক করছে অস্থিরতা। সাবধানে থাকতে হবে এখন, খুব সাবধানে। কেউ তারই ঘরে এসে এইভাবে চিরকুট রেখে যাচ্ছে আর সে আন্দাজ করতে পারছে না। না, কিছুতেই না। অতঃপর আর কিছু না ভেবে সেদিনকার মতো নিজেকে গুটিয়ে নিল দৃষ্টি। একটু ঘুম দরকার তার। রবিবারের সকাল, শহরের গায়ে রোদ মেখে নেমে এসেছে অলসতা, কিন্তু দৃষ্টির গায়ে আজ তার ছোঁয়া নেই। তাদের কলেজে আজ একটা অনুষ্ঠান আছে। নিয়ম মেনে বাঁধা ছকে সাজানো এক সাংস্কৃতিক আনুষ্ঠানিকতা। শুরু হবে ঠিক এগারোটায়। তাই আজ দৃষ্টি একটু কম তাড়াহুড়া করছে। তার চোখে মুখে কোনো উৎসাহ নেই। এইসব অনুষ্ঠান তার মন বসে না কখনোই। আসলে তেমন কিছুতেই তার মন বসে না আজকাল। এই ধরনের আয়োজনে দৃষ্টি নিজেকে মানিয়ে নিতে খুব একটা ভালো লাগে না। সাধারণত কোনো কঠোর নির্দেশনা না পেলে সে যেতই না আজকে, কিন্তু আজ পরিস্থিতি অন্য। না গেলে নাকি জরিমানা, আরও ভয়ঙ্কর কথা এক্সামে মার্ক কেটে দেওয়া হবে। দৃষ্টির মনে হয় এটা কোনো নোটিশ না, এটা আধুনিক কায়দায় জালিয়াতি। তার যুক্তির ভাষায় যা ইচ্ছে হবে সে যাবে, না গেলে কেন বাধ্য করা হবে বুঝি না। দৃষ্টি এখন একটি সরকারি কলেজে বাংলা সাহিত্যে স্নাতক করছে। দ্বিতীয় বর্ষে তার পথ চলা। এক সময় পড়ালেখায় ভালোই ছিল সে, কিন্তু একটা ধাক্কা, একটা অনিয়ন্ত্রিত ঝড় তার জীবনের বহু কিছু ওলট পালট করে দিয়েছে। তারও স্বপ্নে ছিল দেশের শীর্ষস্থানীয় কোনো বিশ্ববিদ্যালয়ে পড়বে সে, বিশাল ক্যাম্পাসে হাঁটবে মাথা উঁচু করে, নিজের এক স্বয়ংসম্পূর্ণ পরিচয় বানাবে, নিজের নামে গড়া পূর্ণতা তারও হবে, যার পেছনে থাকবে কেবল তার নিজস্ব পরিশ্রমের ঘাম, তার নিজের পথ চলার দাগ। কিন্তু সব স্বপ্ন তো পূর্ণতা পায় না। জীবন কখনো কখনো এমনভাবে মোড় নেয় যেখানে স্বপ্নগুলো একে একে পিছলে পড়ে যায়, ঠিক যেমন নদীর পাড় ভাঙে নীরবে, ধসের কোনো আগাম সংকেত ছাড়াই। তারাও হয়নি। দৃষ্টি জানে সব কিছুর পরেও বেঁচে থাকতে হয়, ঘড়ির কাঁটার মতো চলতে হয়, থামা যায় না। থেমে গিয়ে হাল ছেড়ে দেওয়া তার ধাত নয়। বাংলা সাহিত্যের প্রতি তার ঝোঁকটা ভিন্ন, এক ধরনের ঘোর, এক ধরনের আত্মীয়তা কাজ করে তার ভেতরে। তাই এই বিষয়টাই বেছে নিয়েছে সে। ধীর লয়ে তৈরি হচ্ছিল দৃষ্টি। আয়নার সামনে দাঁড়িয়ে নিখুঁতভাবে নিকাবটা গুজে নিচ্ছিল মুখে।
এমন সময় হঠাৎ করেই ঘরের দরজায় এসে দাঁড়ালো আফরা। আসবো? দৃষ্টির চোখে এক ঝলক বিস্ময়ের রেখা খেলে গেল। নিকাবটা লাগাতে লাগাতে পিছন ফিরে তাকালো। আরে আপু, আসুন না। কলেজে যাচ্ছ? হ্যাঁ আপু। আফরা একগাল হেসে বলল, আমাদেরকেও নিয়ে চলো না, বাড়িতে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি। দৃষ্টি কিছুটা থমকে গেল, একটু অপ্রস্তুত হলো বটে। এই প্রস্তাবটা সে আশা করেনি। একা একা যাওয়ার মানসিক প্রস্তুতি ছিল পুরো মাত্রায়। আফরা চোখ মুখে জমে থাকা হাঁসফাঁস ভাবটা দেখে বুকের ভেতরে একটা কোমল ঢেউ খেলে গেল তার। নিয়ে গেলে খারাপ হয় না, এমনিতে সে নিজেও একাই। সত্যি যাবেন? হ্যাঁ। আচ্ছা চলুন। শুনেই আফরা আনন্দে এক লাফ দিল। খুশিতে হুট করে জড়িয়ে ধরল দৃষ্টিকে। এমন আকস্মাত আদরে দৃষ্টিও হেসে উঠল। তুমি পাঁচ মিনিট অপেক্ষা করো, আমি আর তুবা এক্ষুনি তৈরি হয়ে আসছি। বেশ কিছুক্ষণ পর ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নিচে নেমে এলো দৃষ্টি। নিচে পৌঁছতেই প্রায় একই সময়ে নেমে এলো আফরা আর তুবাও। আফরার চোখ মুখে রোদ উঠেছে, একটা নির্মল উচ্ছ্বাস এসে চমৎকার দেখাচ্ছে। কিন্তু তুবার মুখে এখনও গম্ভীর চাপা ভাব, ঠোঁট দুটোর আগে শব্দ করে রাখা। তাকে দেখে মনে হচ্ছে আফরাই জোর করে টেনে এনেছে তাকে। তুবাকে দৃষ্টির ভালো লাগেনি, কোনো নির্দিষ্ট কারণ ছিল না, তবু একটা চাপা অস্বস্তি কাজ করেছে ভেতরে। মেয়েটার চোখে একটা স্থায়ী হিংসা লেপ্টে আছে। কথা বলে না, কিন্তু মুখের অভিব্যক্তি দেখে মনে হয় প্রতিনিয়ত কারো উপর বিদ্বেষ ছুড়ে দেয়। চেহারার গড়নে এক ধরনের স্থবিরতা। তবে আফরা ঠিক তার উল্টো, খোলা হৃদয়ের এক রোদেলা সকাল। কয়েকদিনেই আফরা অনেক আপন হয়ে উঠেছে তার, মনে হয় বহু বছরের চেনা। মিষ্টি করে কথা বলে, ছোটোখাটো বিষয়ে হাসে, কারো পাশে দাঁড়াতে দ্বিধা করে না একটুও। একটা মানুষের ভেতরে এতটা আলো থাকতে পারে দৃষ্টি সেটা প্রথম অনুভব করল ওর সঙ্গে থেকে। আফরাকে সে পছন্দ করেই ফেলেছে, অবচেতনে, নীরবে, নিঃশব্দে। আপু হয়েছে আপনাদের? হ্যাঁ হ্যাঁ চলো, আফরা তড়ক করে উত্তর দিল। তুবাও মুখ ভার করে পাশে দাঁড়ালো। তারা হাঁটা ধরতেই পেছন থেকে ভেসে এলো একটুখানি গাঢ় গলা, কোথায় যাওয়া হচ্ছে শুনি? আচমকা থমকে গেল পদক্ষেপ। দৃষ্টি পাজরাও স্থির হলো, কিন্তু সে ফিরেও তাকালো না। ও যেন সেই গম্ভীর একরোখা কণ্ঠস্বরের মালিক। আফরা নিজের স্বভাবসুলভ উচ্ছ্বাসে বলে ফেলল, আমরা দৃষ্টির সাথে কলেজে যাচ্ছি, ওর কলেজে আজ অনুষ্ঠান আছে, এরপর একটু ঘোরাঘুরি করব ভাবছি। আমরাও যাব। উজানের পাশে দাঁড়িয়ে এবার মুখ খুলল নয়ন। তারপর তাল মিলিয়ে জিদানও বলল, হ্যাঁ হ্যাঁ আমরাও যাব। দৃষ্টি চোখে মুখে একটা কুণ্ঠিত বিরক্তি টের পেলেও কিছু বলল না। আফরা জিদানের দিকে তাকিয়ে বলল, আজব তো, ওর কলেজে তোরা গিয়ে কি করবি? জবাবে জিদান চোখ কুঁচকে বলে উঠল, তোরা গিয়ে কি করবি? উজান এবার সবার কণ্ঠ চেপে নিয়ে বলে উঠল, আমরা যাব তোদের পাহারা দিতে। ওই দিন যা ঘটেছে এরপর তোদের একা পাঠানো মানে সমস্যা ডেকে আনা। কোনো চিন্তা নেই, কলেজে ঢুকবো না আমরা, বাহিরে থাকবো।
কিন্তু আর কোনো কিন্তু না। এদিকে চরম বিরক্ত হচ্ছে দৃষ্টি। কি এক উটকো ঝামেলা, মেয়েরা মেয়েরা যাবে, সেখানে নাকি আবার বডিগার্ডের মতো তাদেরও যেতে হবে। যত সব পাগলের দল। দৃষ্টি আর কিছু না বলে আফরাকে বেরিয়ে আসার ইশারা দিয়ে সে বেরিয়ে গেল। একটু হকচকিয়ে গেল আফরা। পাশ থেকে একরাশ হতাশা নিয়ে দীর্ঘশ্বাস ফেলল সে। তারপর তুবার হাত চেপে ধরে সেও বেরিয়ে এলো দৃষ্টির পেছন পেছন। দৃষ্টিরা তিনজন, দৃষ্টি, আফরা, তুবা আগে আগে হাঁটছে, আর পিছনেই নির্ধারিত নিরাপদ দূরত্ব বজায় রেখে ছায়ার মতো অনুসরণ করছে উজান, নয়ন আর জিদান। তিনজন সশস্ত্র প্রহরী তারা। উজানের মেজাজ আজ অদ্ভুত ফুরফুরে, হয়তো কারণ তার চোখের নাগালে দৃষ্টি আছে। এই ছেলেগুলো যদি আবার আসে খবর আছে। ভেতরে জমে থাকা প্রতিজ্ঞার গরমে উজানের চোখ জ্বলছিল শীতল আগুনে। মুখে কিছু না থাকলেও মনে মনে সে পুরোদস্তুর যুদ্ধের প্রস্তুতি নিয়ে এসেছে। কলেজের কাছাকাছি পৌঁছতেই দৃষ্টিরা সরু ফটক দিয়ে ঢুকে গেল ভেতরে। উজান, নয়ন আর জিদান এরপর পাশের টং দোকানে গিয়ে জায়গা দখল করে বসল। কলেজটা আজ অন্যরকম লাগছে। শেষ বর্ষের শিক্ষার্থীদের বিদায় অনুষ্ঠান উপলক্ষে সাজিয়ে তোলা হয়েছে পুরো প্রাঙ্গণ। মাঠের একপাশে রঙিন কাপড়, ব্যানার আর ফুলের সমাহারে তৈরি করা হয়েছে একটি ছোট মঞ্চ। বিদায়ের বিষণ্ণতায় ঢেকে দেওয়া ব্যর্থ প্রয়াস। দৃষ্টিরা তিনজন এগিয়ে গিয়ে দাঁড়ালো ঠিক ফুলে ভরা সেই অংশটাতে। আফরার চোখে মুগ্ধতা, তুবার চোখে অভিমান, আর দৃষ্টির চোখ ঠিক বোঝা যাচ্ছে না। এক ধরনের নির্লিপ্ত অবলোকন, আবার কোথাও ভেতরে কিছু নড়াচড়া করছে। বেশ কিছুক্ষণ কেটে গেছে। আফরা আর তুবা নিজেদের রঙিন জগতে বিভোর। মোবাইল ঘুরিয়ে ছবি তোলায় ব্যস্ত। তাদের একটু দূরে পিলারের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে দৃষ্টি। অবশ্য অন্য সময় এমন রঙ্গমঞ্চ দেখতে তার বিরক্তি লাগলেও ওদের দুজনকে দেখতে ভালো লাগছে। আফরা আর তুবা দুজনেই নিঃসন্দেহে রূপবতী। ওদের মুখের রেখায়, চোখের কোণে, ঠোঁটের নড়াচড়ায় একটা জৌলস খেলা করে। সেটা শুধু প্রসাধনী নয়, বরং বংশ পুঁজি পরিচয়ের এক সূক্ষ্ম দম্ভ ছড়িয়ে আছে ওদের চেহারায়। বড় ঘরের ছেলে মেয়েদের মুখে একটা আলাদাই দীপ্তি থাকে। এটাই বোধহয় দরিদ্রের বিপরীতের চেহারার একটা জ্যোতি। আফরা আর তুবাও ঠিক এমন। দৃষ্টির মনে হয় শতজনের ভিড়েও এই দুজনকে আলাদা করে টেনে তোলা যাবে। ওদের সাজে পোশাকে এক ধরনের শহরে আভিজাত্য আছে। প্রচলিত সৌন্দর্যের গণ্ডি ছুঁয়ে ফেলে কিছুটা কাচে বাঁধানো অভিজ্ঞান। পিলারের গা ছুঁয়ে ঠান্ডা দেয়ালের স্পর্শে দাঁড়িয়ে দৃষ্টি চুপচাপ তাকিয়ে আছে ওদের দিকে। তার ভাবনার পর্দায় শব্দেরা পাখি হয়ে উড়ে যাচ্ছে একের পর এক। আসসালামু আলাইকুম ভাবি। টুকি। হঠাৎ করেই পিলারের আড়াল থেকে উদ্ভব হলো এক গম্ভীর টানটান কণ্ঠ। কোনো নাটকের চূড়ান্ত দৃশ্যের খলনায়কের আগমন হলো বটে। দৃষ্টি চমকে তাকালো। শরীরটা নিজের অজান্তেই ঘুরে গেল শব্দের উৎসের দিকে।
ঠিক তখনই শটান একটা চড় গিয়ে বসল ইমনের গালে। গালটা ঢলে পড়ল, মনে হলো বাঁধ ভেঙে পড়েছে নদীর তীরে। ইমন ব্যথার সঙ্গে সঙ্গে অভিমান মিশিয়ে বলে উঠল, সালাম দিলেও মার খেতে হয় ভাবি, আপনার এই হাতগুলো এত দ্রুত চলে কেন? কোন ব্যাচের ক্যারাটে সনদ নিয়ে ঘোরাফেরা করেন আপনি, বলবেন একটু? কথা শেষ হতে না হতেই শটান দ্বিতীয় চরটা ঠিক সময় মতো বেহাল সুর হয়ে পড়ল অন্য গালে। এবার ইমনের দাঁতের ফাঁক দিয়ে কথা বের হলো না, শুধু দু পা পিছিয়ে গিয়ে নিরাপদ দূরত্বে সরে দাঁড়ালো। তবে বেটা ছেলেটার অভিনব সাহস, মুখে হালকা হাসি রেখে এবার পিছন থেকে দুটো ফুল বের করলো। তারপর গলার স্বর কোমল করে হাত বাড়িয়ে বলল, এই নিন ভাবি, ভাই আপনার জন্য পছন্দের ফুল পাঠাইছে, ভালোবাসার ফুল, ধরেন। দৃষ্টির চাহনি এবার গিয়ে স্থির হলো ইমনের হাতে ধরা দুটো ফুলে, একটা নরম হলুদ গোলাপ আর একটা শুভ্রতার প্রতীক সাদা গোলাপ। এই দুটি ফুল ঠিক দৃষ্টির হৃদয়ের দুটো দিক, একটি উষ্ণতা, অন্যটি প্রশান্তি। এমন প্রিয় ফুল দেখে মুহূর্তেই দৃষ্টির চোখ খেলে গেল এক ঝলক খুশি। তারপরেই মুখটা আবার নিস্পৃহ হয়ে গেল। সে ধীরে দুহাত ভাঁজ করল বুকে। চোখ দুটি এবার স্থিরভাবে আটকে রইল ইমনের চোখে। ইমন ততক্ষণে ফুল হাতে দাঁড়িয়ে কাচুমাচু ভঙ্গিতে এদিক ওদিক তাকাচ্ছে। এক হাতে গাল চেপে ধরেছে, গালটা এখনো কম্পন তুলেছে আরেক চরের প্রতিধ্বনিতে। দৃষ্টি ধীরে এগিয়ে এলো এক ধাপ মাত্র। ইমন ভেবে ফেলল এ তো চরের আগাম ভূমিকাই বুঝি। সে এক ধাপেই সে পিছিয়ে গেল আরেক ধাপ। বৃষ্টি এবার ঠোঁটের কোণে অলক্ষ্য এক তীক্ষ্ণ হাসি ছুড়ে দিল, কিন্তু নিকাবের আড়ালে তা ইমনের চেহারায় ধরা পড়ল না। দৃষ্টি এবার মাথা হালকা দুলিয়ে ইশারায় ডাকল ইমনকে। ইমন প্রথমে একটু দ্বিধা করল, তারপর ধীরে এক পা এগোলো। ভেবেছিল বোধহয় এবার মার খেতে হবে না, কিন্তু নিয়তি যে নিজের প্লট টুইস্ট থাকে। শটান তৃতীয় চরটা নিখুঁতভাবে এসে পড়ল তার গালে। ইমন এবার এক হাতে ফুল আরেক হাতে গাল ধরে বলে উঠল, ভাবি এটা কিসের জন্য ছিল? অনেকটা দেরিতে বহু চর চাপড় ধৈর্যের পর মুখ খুলল দৃষ্টি। মেয়েটা আসলেই মুখে কম বলে, কিন্তু হাতের ভাষায় তার বাক্যরণই আলাদা। হাত মুখের তুলনায় একটু বেশি চলে তার। ঠোঁটের কোণে ব্যঙ্গ মেশানো ঠান্ডা হাসি নিয়ে সে বলল, এটা ছিল কষ্ট করে ফুল আনার জন্য। ইমন বোকার মতো হাঁ করে আহাম্মক হয়ে তাকিয়ে আছে। কষ্টের প্রতিদান এভাবে কেউ দেয়? জীবনেও শুনেনি সে। এটা কি কোনো নতুন সরকারি নীতিমালা? বুঝতে পারছে না ইমন। মাথাটা ইতিমধ্যে চক্কর দিচ্ছে। হঠাৎ দম নিয়ে একটা কষ্ট গিলে ফেলা শ্বাস ফেলতে না ফেলতেই শটান আরেকটা চড় দিয়ে সেই শ্বাসটাকে থামিয়ে দিল দৃষ্টি। তথাপি আজকের জন্য চর শেষ। ভাবি, ইমন এবার প্রায় কান্নার দোরগোড়ায়, চরের আবেগে নয়, চমকের ধাক্কায়। সত্যি যেদিন সে দৃষ্টির হাতে পড়ে সেদিন ভাগ্যের ঘড়িটা শুধু চরের অ্যালার্ম দিয়েই চলে। এবার নিজের গলা খাদে ঢুকিয়ে ফিসফিস করে জিজ্ঞেস করলো, এটা আবার কিসের জন্য ছিল?
দৃষ্টি ভাঙা ভঙ্গিতে নিজের হাতটা ঝেড়ে বলল, এটা হলো এনাম। যে ব্যক্তি এত কষ্ট করে এই ফুল পাঠিয়েছে তাকে আমার পক্ষ থেকে এই এনামটা দিয়ে দিয়েন, কেমন? দূর থেকে পুরো দৃশ্য নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে আছে সাইফ। দৃষ্টির হাতে ইমনের চড় খাওয়ার সেই ঐতিহাসিক মুহূর্তগুলো সে দেখে চলেছে দর্শক হয়ে। একই সাথে নিজের দুগালে দু হাত দিয়ে দাঁড়িয়ে আছে, ভেতরে ভেতরে নিজের ভবিষ্যতের জন্য প্রার্থনা করছে। মূলত এই চটাং চটাং শব্দটাই তার অন্তরের গভীরে সন্ত্রাসের শিহরণ তোলে। এই ভয়ে সে নিজে কখনো দৃষ্টির সামনে যাওয়ার সাহস রাখে না। বারবার বলির পাঠা বানিয়ে ইমনকেই পাঠিয়ে দেয় সামনের লাইনে। ইমন বেচারা যেতে চায় না। বেঁচে থাকতে কেউ কি নিজের ইচ্ছেতে এমন চড় খেতে চায়? তবুও তার না যাওয়ার উপায় নেই। না গেলে সাইফের হাত থেকে এমন ব্যগ্র থাবা আসে যা সরাসরি হৃদয় স্পন্দনের সঙ্গে লড়াইয়ে নামে। ইমন ভাবতে ভাবতেই সিদ্ধান্তে পৌঁছে গেছে। সাইফের পুরুষালী হাতের তেজি থাবড়া খাওয়ার চেয়ে দৃষ্টির মেয়েলি হাতে শিল্পসুলভ চড় খাওয়া অনেক বেশি দার্শনিক আর কিছুটা কম বেদনাদায়ক। সকলের জোরাজুরির উচ্ছৃঙ্খল ভিড়ের মধ্যে অবশেষে গিটারটা হাতে তুলে নিল সাইফ। পুষ্পবিন্যস্ত স্টেজের মগডালে উঠে দাঁড়ালো সে ঠিক যুদ্ধভূমির প্রাচীন বীরের মতো। চোখ ঘুরিয়ে একবার আশপাশ তাকালো। চওড়া চোয়ালের নিচে সে চাহনিতে প্রতীক্ষা। দূরে দাঁড়িয়ে আছে সে, যে তার মুগ্ধতার গন্তব্য, তার মনের পবিত্রতম পীঠস্থান। তবে চোখে চোখ নয়, সেই মেয়েটির মুখ ফিরিয়ে অন্য কারোর সাথে কথা বলছে। এক মুহূর্তের জন্য সাইফের বুক কেঁপে উঠল। চোখ থেমে রইল মেয়েটির দিকেই। আঙুল ছুল গিটারের ছত্রভঙ্গ অনুভবের তারে, আর গলা দিয়ে বেরিয়ে এলো গান। আঙুল ছুল গিটারের ছত্রভঙ্গ অনুভবের তারে, আর গলা দিয়ে বেরিয়ে এলো গান। এমনও নিদানের দিনে বিনীত প্রার্থনা গো, লক্ষ কোটি ভুল আর ত্রুটি করিও মার্জনা গো। সাইফের কণ্ঠে ভেসে আসা রক্তঝরা সুর মুহূর্তেই আগুন ছড়িয়ে দিল কলেজের বাতাসে। সামনের সারিতে বসা ছেলেমেয়েগুলো হঠাৎ করে চিৎকার করে উঠল। কারো মুখে উল্লাস, কারো কণ্ঠে গানের লাইন, আর কারো দৃষ্টিতে নিখাদ বিস্ময়। এক ঘেয়ে দুপুরটা আচমকা সিনেমার দৃশ্য হয়ে উঠল। সেই চঞ্চলতার ভেতরেই মাহিরের চোখে চকচক করে উঠল এক তীব্র উচ্ছ্বাস। দৃষ্টির দিকে তাকিয়ে সে আর সামলাতে না পেরে ঝাঁপিয়ে পড়ল তার দুহাতে। জলদি চলো দৃষ্টি, সাইফ ভাই গান গাইছে। দৃষ্টি কিছু বলার আগেই মাহি তার হাত টেনে নিল। ওর আবেগের রাশটা দৃষ্টির হাত ধরে টান দিচ্ছে। দৃষ্টিকে একটা নিঃশ্বাস ফেলার অবকাশ না দিয়ে ভিড় ঠেলে সামনে চলে গেল সে। ইমন দৃষ্টিকে সামনে আসতে দেখে সবাইকে সরিয়ে জায়গা করে দিল। দৃষ্টির পেছনে পেছনে আসলো আফরা আর তুবা। দৃষ্টি হাওয়ায় হাঁসফাঁস করছে। চারপাশে ভিড়, পেছনে কণ্ঠস্বর, সামনে এক দুর্বার চাহনি। সে যেদিকে চোখ ফেরাচ্ছে সাইফের দৃষ্টি সূচ তাকে বিদ্ধ করে চলেছে। শোনাবো তোমারে আজ করেছি বাসনা গো, ঐরাবতের হৃদয় হতে ক্ষুদ্র এ রচনা। চারপাশ নিস্তব্ধ, কেবল গলার সুর বয়ে যাচ্ছে শ্রবণেন্দ্রিয় ছুঁয়ে হৃৎপিণ্ড পর্যন্ত।
সাইফের চোখ জোড়া এতটাই তীক্ষ্ণ যে দৃষ্টি মনে মনে চাচ্ছে এখন যদি মাটির ভেতর ঢুকে পড়া যেত। আশেপাশে দাঁড়িয়ে ইমন দুই হাত পকেটে রেখে ঠোঁটে বক্ররেখা নিয়ে একবার সাইফের দিকে তাকাচ্ছে তো আরেকবার দৃষ্টির দিকে। দৃষ্টি একবার সাইফের চোখে তাকাতে পারছে না, ভিতরে ভিতরে এক অদৃশ্য তাপমাত্রা তাকে পুড়িয়ে দিচ্ছে। সাইফের কণ্ঠস্বর তার কর্ণকুহরে ঢুকে বুকের মর্মস্থলে চেপে বসেছে। আমি কি করিব গো, কোথায় যাব, কোন সাধনে পাব গো, আরেকটি বার তোমারই দর্শন, আরেকটি বার তোমারই দর্শন। শেষের লাইনটায় সাইফ এমন এক জোরালো আবেগ ছুঁয়ে দিয়ে এলো, গোটা বাতাস কাঁপল। সঙ্গে সঙ্গে জমে থাকা ভিড় একসাথে গেয়ে উঠল লাইনটা। হঠাৎ কলেজের পুষ্পসজ্জিত মঞ্চটা একটুখানি হেলাফেলায় কনসার্টে রূপ নিল। হুট করেই আপাত দৃষ্টিতে দেখতে গেলে মনে হবে এটা ছোটোখাটো কনসার্টের আয়োজন হয়ে গেছে। সবাই চেঁচিয়ে উঠল, হাততালি আর বাঁশিতে মিলল উৎসবের রং। গিটারটা নামিয়ে সাইফ একটুখানি সৌজন্য হাসি ছুঁড়ে দিল ভিড়ের দিকে। আফরার চোখ ঠিকরে বেরিয়ে আসছে। স্টেজের ঠিক মাঝখানে দাঁড়িয়ে থাকা ছেলেটার দিকে অপলক তাকিয়ে আছে সে। শুভ্র পাঞ্জাবির উপর নিপুণভাবে গলায় জড়ানো একখানা কালো চাদর, ঘাড় ছুঁই ছুঁই লম্বা চুল, তার কিছু অংশ কপালের কোণে বুনে রেখেছে এক স্বেচ্ছাচারী সৌন্দর্য। লম্বা গড়ন, এক আশ্চর্য মায়ায় মোড়া মুখশ্রী, শ্যামবর্ণ, তবু আলোর মতোই দীপ্ত। চাপা দাড়ির রেখায় সময় আঁকছে তার ব্যক্তিত্ব। আফরা কিছুক্ষণ বোবা চোখে তাকিয়ে থেকে হঠাৎ চমকে উঠল। নিজের উত্তেজনা আর কৌতূহল চাপতে না পেরে গলা নামিয়ে দৃষ্টির কানের কাছে মুখ এনে ফিসফিস করে উঠল, এই লোকটা কে দৃষ্টি? কোনো সিঙ্গার? দৃষ্টি কিছু বলতে যাবে ঠিক তখনই পাশ থেকে মাহি কথা কেটে দিয়ে বলে উঠল, উনি আমাদের কলেজের সিনিয়র ভাই, এখানেই পড়ালেখা শেষ করেছেন, খুব ভালো গান গায়, আমাদের কলেজের সবার প্রিয় সাইফ ভাই। বলে মাহি গর্বে গলাটাকে একটু উঁচু করলো। আর আফরা তার চোখ সরাতে পারছে না সাইফের দিক থেকে। কবিতার মতো কোনো অজানা বেদনা সূত্র ঘিরে ধরেছে তাকে। মাহির কথার বিপরীতে ঘোর লাগা কণ্ঠে আফরা ফিসফিস করে উঠল, হুম, ইন্টারেস্টিং। আফরার চোখে কৌতূহল, মুখে এক অজানা তৃপ্তির হাসি। কথাটা বলতেই পাশ থেকে তুবা চট করে কনুইয়ের একটি নিপুণ গুঁতো মারল তার পেট বরাবর। আসিফ শুনলে তোর খবর আছে। ঠোঁটে দমকানো হাসি নিয়ে ফিসফিস করে বলে উঠল তুবা। তাদের খুনসুটি চারপাশে ফোয়ারার মতো মুঠো মুঠো প্রাণ খেলে গেলেও দৃষ্টি এখনও জমে আছে একটা জড়তার খাঁচায়। সাইফের দৃষ্টি বারবার ছুঁয়ে যাচ্ছে তাকে, না ছুঁয়ে নয়, চূর্ণ করে দিচ্ছে। তার সেই কৃষ্ণকালো গম্ভীর চোখ দুটো দিয়ে ঝলসে যাচ্ছে দৃষ্টির সত্তা। দৃষ্টি নিজের অস্তিত্বকে গিলে ফেলছে নিঃশ্বাসে নিঃশ্বাসে। অস্তিত্বতে হাঁসফাঁস করতে করতে দৃষ্টি বলে উঠল, আপু চলুন আমরা ওই দিকে গিয়ে দাঁড়াই। তখনই আফরা বলে উঠল, কেন ভালো লাগছে না এখানে? ছেলেটাকে আরেকটু দেখি। মজার স্বরে আফরা কথাটা বললেও দৃষ্টির আর সহ্য করতে পারল না। কোনো উত্তর না দিয়েই আফরার হাত চেপে ধরে টেনে নিয়ে গেল ভিড়ের বিপরীত দিকে। মুখে কোনো কথা নেই, কিন্তু চোখে একটা চাপা অনুরোধ, যাতে আর তাকাতে না হয় সেই চোখে, যে চোখ তাকে একেবারে ভস্ম করে দিচ্ছে ভিতর বাহির। কলেজের আঙিনায় এক টুকরো নরক নেমে এসেছে যেন। মধ্য মাঠে সবুজ ঘাসের উপর গড়াগড়ি খাচ্ছে একটা ছেলে মানব। রক্তে ভেজা মুখ, ফোলা ফোলা চোখ, ছিন্ন ভ্রু, চোয়ালে ঘুষির ছাপ এবং আশেপাশে গোল হয়ে দাঁড়িয়ে থাকা শত সহস্র জোড়া কৌতূহলী চোখ। সবাই চুপ, পাঁজোড়া জমে গেছে মাটিতে। কেউ এগোচ্ছে না, কেউ রুখছে না। আর মাঝখানে দাঁড়িয়ে থেকে একের পর এক ঘুষি হাঁকাচ্ছে লোকটা। বারবার ছেলেটার মুখ বরাবর আঘাত নামিয়ে দিচ্ছে সে, একটা পশুর মতো, অথবা তার থেকেও ভয়ঙ্কর কিছু। হঠাৎই জনতার ভেতর চির ধরিয়ে ছুটে এলো কলেজের প্রিন্সিপাল। বয়স পঞ্চাশ পেরিয়েছে, কিন্তু চোখে মুখে গুরুত্বের দাবি এখনও বেঁচে আছে। সাইফ, আর মেরো না ওকে, আর মারলে তো ছেলেটা মরেই যাবে। কিন্তু সেই কথার প্রভাব সাইফের শরীর ছুঁয়েও কোথাও পৌঁছালো না। তার চোখ রক্তাভ, পাহাড় চাপা ক্ষোভের মতো ভয়াবহ। প্রিন্সিপাল ছেলেটাকে টেনে ধরতে চেষ্টা করল, বয়স আর শক্তির ব্যবধানে তিনি পিছিয়ে গেলেন। তখনই ইমন আর তার সঙ্গে থাকা দুজন ছুটে এসে সাইফকে কায়দা করে ধরে ফেলল। কাঁধে কোমরে হাতে কবজিতে যেভাবেই হোক আটকানোর আপ্রাণ চেষ্টা। তিনজনে মিলে টেনে টুনে তাকে একটু পেছনে সরালো, কিন্তু পেছাতে পেছাতেও সাইফ রাগে উন্মত্ত গর্জনে চেঁচিয়ে উঠল, ছাড় আমাকে, আজকে এই শুয়োরের বাচ্চার জান কবজ করে ফেলবো আমি। মেয়েদের সাথে অসভ্যতা, আজকে ওর কলেজা ফুঁড়ে বের করব। অনেক মারছেন ভাই, আর মারলে মইরা যাইব। ছাড় আমাকে ইমন। আরও একবার শরীর কাঁপিয়ে উঠল সাইফের হুঙ্কার। রাগের নোনা ঢেউ এসে আছড়ে পড়েছে কলেজের মাঠের প্রতিটার দেয়ালে। এইবার আর দেরি না করে প্রিন্সিপাল নিজেই সামনে এসে সাইফের চোখের সামনে দাঁড়িয়ে পড়ল। দুই হাত উঁচু করে নির্দেশের মতো বলল, আর মারতে হবে না সাইফ, বাকিটা আমি দেখছি, ব্যবস্থা নিচ্ছি ওর। কণ্ঠের দৃঢ়তা থাকলেও চাহনিতে ভেসে উঠেছিল সাইফের ভেতরে উথলে ওঠা আগুনের ভয়। তারপর দুজন মিলে কোনো মতে ধরাধরি করে রক্তাক্ত ছেলেটাকে সরিয়ে নিয়ে গেল। আর এই সময় দৃষ্টির পাশ ঘেঁষে কাচুমাচু করে দাঁড়িয়ে আছে আফরা। তার শরীর শীত জ্বরের মতো কাঁপছে, চোখ বিস্ফারিত, ঠোঁট শুকনা, কপাল বেয়ে নামছে ছোট ছোট ঘামের ফোঁটা। কিছুক্ষণ আগে এই একই জায়গায় অন্য এক আবহ। আফরা আর তুবা হাসছে নিজেদের মতো। দৃষ্টি তখন খানিক দূরে মাহির সাথে কুশল বিনিময়ে ব্যস্ত। মাহি তাদের কলেজের সিনিয়র, আজ তার কলেজ জীবনের শেষ দিন। মাহি দৃষ্টিকে ভালো করেই চেনে, তাই বিদায়ের আগে শেষবারের মতো কথা বলে নিচ্ছিল। এমন সময় দুজন ছেলে হঠাৎ এসে দাঁড়ালো আফরা আর তুবার সামনে। চিবুক উঁচু করে একজন প্রশ্ন ছুড়ে দিল, এই যে মিস, আপনারা কারা? আগে তো কখনো দেখিনি এই কলেজে। কিন্তু তুবা আর আফরা অবজ্ঞা নিয়ে পাশ কাটিয়ে হাঁটা ধরল। আচমকায় ছেলেদের একজন ঝাঁপিয়ে পড়ল, খপ করে ধরে ফেলল আফরার হাত। কি করছেন? হাত ছাড়ুন। আফরার গলা কেঁপে উঠল রাগে ও বিস্ময়ে। কথার জবাব না দিয়ে কোথাও যাওয়া হচ্ছে শুনি? এই কলেজ আমাদের, কথাই সবাই উঠবস করে, আর তোমরা আমাদেরকেই ইগনোর করছো। আফরা এক ঝাঁকিতে নিজের হাতটা ছাড়িয়ে নিল। চোখে আগুন জ্বলে উঠল। দাঁতে দাঁত চেপে বলে উঠল, আপনি আমাকে স্পর্শ করার সাহস কোথায় পেলেন?
তবু সময় পেল না রাগকে শেষ পর্যন্ত টেনে নিয়ে যেতে। বাক্যটা মুখ থেকে ঠিকমতো ছুটে বেরোনোর আগেই বিদ্যুৎ চমকের মতো এগিয়ে এলো ছেলেটার হাত। একটানে আফরার চিবুক তুলে ধরল সে, গাল দুটোকে আঙুলের ফাঁকে থেতলে ধরল, চোখে স্পষ্ট অপমানের উত্তাপ। আর সেই দৃশ্য আগুন ঢেলে দিল দৃষ্টির ধমনীতে। দৃষ্টির চোখ এক ঝলকে পুড়ে গেল। পরের মুহূর্তে সে অস্থির পায়ে ছুটে এলো ঠিক সামনে। কি হচ্ছে এখানে? ছাড়ুন ওকে। এক ঠেলা দিল ছেলেটার বুক বরাবর। ধাক্কার অভিঘাতে ছেলেটা খানিকটা হকচকিয়ে পেছালো বটে, কিন্তু পশুর মতো আবার ঝাঁপিয়ে এলো। এবার তাকে আর সুযোগ দিল না দৃষ্টি। ডান হাতে এক চড় বসালো ছেলেটার গালে। ছেলেটা ছিটকে উঠলেও থামেনি। সে আবারও দৃষ্টির দিকে হাত তুলতেই দৃষ্টি ততক্ষণে উগ্র মেঘে পরিণত হলো। পরপর দু তিনটা চড় সেই রকম টিপে টিপে মেপে লাগালো। নারীর শরীর তোদের জন্য খেলনার মতো, মেয়ে ছেলে দেখলেই তোদের পিতৃত্ব জাগে, গায়ে হাত দিতে ইচ্ছে করে, মেয়েদের বাপের জমিদারি ভাবিস। বলতে বলতে আরেকটা চড় হাঁকালো। প্রতিটা প্রশ্ন এক একটা তীক্ষ্ণ বর্ষা হয়ে বিঁধছে ছেলেটার অন্তর্মহলে। তখনই সে রাগে উন্মত্ত হয়ে দৃষ্টির হিজাবে হাত তুলল। যেই না হিজাবটা ধরে সজোরে টান দেবে, তার আগে শপথের মতো ওর বাজ পড়ার মতো আচমকা ছেলেটার কবজি চেপে ধরল সাইফ। মুহূর্তের তার চোখে মুখে নেমে এলো গর্জন আর অন্ধকার। তারপর যা ঘটল তা কলুষিত পুরুষতন্ত্রের ছেঁড়া মুখোশে কিল ঘুষির উল্কা বৃষ্টি। একের পর এক উদম কেলানি পড়ল। আফরার শরীর দৃষ্টির গায়ে এভাবে লেপ্টে থাকতে দেখে সাইফের চোখ সেখানে স্থির হলো এক মুহূর্ত। তারপর ধীরে ধীরে তার দৃষ্টি চারপাশে ঘোরালো। হাস্যকর এক নিশ্চুপ ভিড়। এই জনসমাগমটা কোনো বিনোদনমূলক নাটকের লাইভ শো দেখতে দাঁড়িয়ে থাকা দর্শক মাত্র। চোখে মুখে বিরক্তি ছুঁয়ে সাইফ গর্জে উঠল, শো ফিনিশড। তাহলে দয়া করে হেসড়ে নিজেদের অস্তিত্বটুকু সরিয়ে নিন এখান থেকে। তার কণ্ঠের ভরে কারো আর দাঁড়িয়ে থাকার সাহস হলো না। নিঃশব্দে সবাই চলে গেল ভিড় থেকে। ততক্ষণে আফরা একটু সামলে সাইফের সামনে এসে দাঁড়ালো। চোখে একরাশ কৃতজ্ঞতা নিয়ে বলল, ধন্যবাদ আপনাকে। সাইফ থামিয়ে দিল হাত উঁচিয়ে, ধন্যবাদ দেওয়ার কিছু নেই, আপনার জায়গায় যদি অন্য কেউ থাকতো একই কাজ করতাম আমি। এই বলে তার চাহনি এবার ঘুরে গেল দৃষ্টির দিকে, মুখে একটা চাপা প্রশ্রয়ের রেখা। তারপর আফরাকে উদ্দেশ্য করে বলল, ধন্যবাদ দিতে হলে দেন ওই ম্যাডামকে। কি সাবলীল, কি নিপুণ চ্যাটাং চ্যাটাং চর, সাহস তো বটেই, হাতে শার্পনেসও আছে, মনে হচ্ছে এই কাজে খুব পারদর্শী। একটা মুচকি হাসি ছুড়ে দিল সে। একরাশ সম্মানে ভরে উঠল তার অন্তর। দৃষ্টি যে এই কাজে পারদর্শী সেটা তার থেকে ভালো আর কে জানে। তারপর নির্লিপ্ত ভঙ্গিতে পা বাড়ালো প্রিন্সিপালের কক্ষের দিকে। আজকে এই ছেলেটার এক কঠিন বিহিত করেই ছাড়বে। কলেজের মূল ফটক পেরিয়ে বাইরে আসতেই তোবাদের মুখভঙ্গি দেখে উজান, জিদান, আসিফের চেহারাও মুহূর্তেই বিবর্ণ হয়ে গেল। যেসব মুখে কিছুক্ষণ আগেও ভেলভেলি হাসির রেখা ছিল, সেখানে এখন সন্ধ্যাবেলার অন্ধকার নেমে এসেছে। কি রে, এমন মুখ ঝুলিয়ে দাঁড়িয়ে আছিস কেন? জিদান আফরার দিকে তাকিয়ে কথাটা বলল।
কিন্তু তার স্বরেও দ্বিধা, কেমন অজানা আশঙ্কায় ঘেরা কৌতূহল। তুবা এক ধাক্কায় কথা ফাটিয়ে বলল, মুখে কোনো রাগঢাক নেই, কণ্ঠে খড়খড়ে কাচের টুকরো, ভেতরে দুটো ছেলে অসভ্যতা করেছে, আফরার গায়েও হাত দিয়েছে। এক মুহূর্তে আসিফের চোয়াল শক্ত হয়ে গেল। সে আর স্থির থাকতে পারল না। লাফ দিয়ে উঠে গিয়ে সোজা আফরার সামনে দাঁড়িয়ে পড়ল। চোখে আগুন জ্বালা একরোখা দৃষ্টি। আফরার হাত ধরে বলে উঠল, কোন ছেলে? কি করেছে? কোথায় হাত দিয়েছে? দেখা আমাকে। চোখে চোখ রেখে বলল, কোথায় হাত দিয়েছে বল? এক নাগাড়ে একের পর এক উত্তাল প্রশ্ন ছুড়েই চলেছে আসিফ। প্রতিটা প্রশ্ন একটা করে তরবারি আফরার হৃদয়ে লেগে বাড়িয়ে দিচ্ছে তার অপরাধ বোধের ক্ষত। তখনই তাকে ধমকে থামিয়ে দিল উজান। আসিফ, চুপ কর। উজান এতক্ষণ নীরব আগ্নেয়গিরির মতো দাঁড়িয়েছিল। এরপর আফরার দিকে তাকিয়ে গলাটা আরও কোমল করলো। আফরা, তুই আমাকে বল কি হয়েছে। এইটুকু বাক্য গলে গেল আফরার ভেতরে জমে থাকা সব কান্না। দাঁতে দাঁত চেপে এতক্ষণ নিজেকে ধরে রেখেছিল, কিন্তু এবার আর পারল না। চোখের কোণে থমকে থাকা জল ফুস করে নেমে এলো গাল বেয়ে। দমকে কান্না ভেঙে পড়ল তার গলা। ঠোঁট কাঁপছে, শব্দ আটকে যাচ্ছে গলার ভেতর। এখানে আসার পর দ্বিতীয়বারের মতো বাহিরে বেরিয়েছে সে, আর এই দুদিনে দুবার তাকে এমন অপমানের মুখোমুখি হতে হলো। নিজের ভেতর গুটিয়ে যেতে যেতে মনে হচ্ছে সমস্যাটা হয়তো ওর মধ্যে, হয়তো কিছু একটা আছে ওর চালচলনে, পোশাকে, মুখে, যা এসব ঘটনার কারণ। কোনো কথার জবাব না দিয়ে দ্রুত পায়ে এগিয়ে গেল রাস্তার দিকে। এক হাত দিয়ে চোখ মুছছে আর অন্য হাতে ওড়নার প্রান্ত চেপে ধরেছে। আসিফ পেছনে থেকে ছুটে যেতে যেতে আবারও প্রশ্নের বন্যা বইয়ে দিল, আফরা দাঁড়া, প্লিজ বল না কিছু। ততক্ষণে উজান দাঁড়িয়ে বাকিদের দিকে তাকালো। চোখে মুখের গভীর নিয়ন্ত্রিত রাগের রেখা। ঠান্ডা সুরে বলে উঠল, তোরাও বাড়ি যা। সবাই নীরবে মাথা ঝুঁকিয়ে রাজি হয়ে গেল। দৃষ্টিও হাঁটা ধরতে পেছন থেকে একটা কণ্ঠ তাকে থামিয়ে দিল, দৃষ্টি তুই থাক, তোর সাথে আমার জরুরি কথা আছে। উজানের এমন ডাকে থমকে গেল দৃষ্টি। মুহূর্তের তুবার মুখে ভাঁজ পড়ার মতো ছায়া নেমে এলো। গাল ফুলিয়ে কপাল ভাঁজ করে সে তাকালো উজানের দিকে। তার ঠোঁট কাঁপল একটা চাপা বিরক্তিতে। দৃষ্টির সাথে আমিও থাকি। উজান একটু সময় না নিয়ে ছুড়ে দিল বিক্ষিপ্ত জবাব, কেন আবার একটা ঝামেলা বাঁধানোর জন্য? তোকে বলেছি বাড়ি যা, সরাসরি মানে সরাসরি। এই জিদান, ওকে নিয়ে যা। কথাটা এত কাটা বিশিষ্ট ও খোলামেলা অপমান স্নিগ্ধ ছিল যে তুবার রাগ ঠিক মাথা পেরিয়ে গলায় এসে আটকে গেল। কিছু না বলে সে ধপধপ শব্দে পা ফেলে সোজা চলে গেল। সবাই যেতেই উজান এবার দৃষ্টির দিকে ফিরে তাকালো। ছেলেগুলোকে কোথায় ওরা এখন? দৃষ্টি ছোট্ট গলায় একটুখানি দম নিয়ে বলল, প্রিন্সিপাল রুমে আছে বোধহয়। উজান কিছু না বলে সোজা কলেজের দিকে হাঁটতে শুরু করলো। হেঁটে যেতে যেতে সে শুধু বলল, চল আমার সাথে, দেখি কোন বাপের ছেলের এত সাহস এনেছে। আর সেই কথার ভেতরেই ছিল এক অদৃশ্য ত্রাসের প্রতিশ্রুতি। দৃষ্টি কথা বাড়ালো না, মাপা কদমে দূরত্ব বজায় রেখে হেঁটে চলল উজানের পিছন পিছন।